আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। ভাই এটা কি ছাগল নিয়ে আসছেন আপনি আজকে হাটে? এটা কি জাত? ও মিশেলা। এটা গাব আছে নাকি? গাবটাব আছে নাকি? কতদিনের গাব আছে? ও আড়াই মাসের বীজ দেওয়া আছে। এটা দাম কেমন চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই এটা কি ছাগল নিয়েছেন আপনি আজকে হাটে? আচ্ছা এরই কি বাচ্চা নাকি? এরই বাচ্চা। আচ্ছা এটা কি গাব আছে নাকি? অল্প দিনের গাব আছে। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় মাশাআল্লাহ অনেকটা দুধ হয় মনে হয় না? কেমন দাম চাচ্ছেন আজকে পুরো টোটাল? জি মোট চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম বলছে কি কাস্টমার? টোটাল বলে নাই, আলাদা আলাদা? টোটালি বত্রিশ পর্যন্ত বলছে। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ চাচা এগুলো কি ছাগল নিয়েছেন আপনি?
তারপরে আর হরিণা।
ও তোতাপুরি এবং হরিয়ানা মিক্স। আচ্ছা আচ্ছা, এগুলো কি পুরো সেট নাকি একটার থেকে? এটা মা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো দাম কেমন চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট দাম চাচ্ছেন। আচ্ছা এটা কি আলাদা আলাদা বলতেছে না টোটালি আর কি? এটা টোটালি দাম বলতেছে।
টোটালি
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
বয়স দাঁত সারলো।
এটা দাঁত ষাট স্যার। এটা এটা কি পাঠি না মেয়ে বাচ্চা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্যার বিক্রি করেন তাহলে।
সাড়ে চার মাস প্লাস
এটা কি জাত আছে এটা?
ভাই, হরিয়ানা কোচ ভাই।
হরিয়ানা ক্রস। এটা দাঁত কয়টা আছে এটার?
চার দাঁত ভাই।
চার দাঁত বয়স আছে। দাম চাচ্ছেন কেমন এটার?
ভাই এটা চা দাম ভাই চব্বিশ হাজার।
এটা চা দাম চব্বিশ হাজার টাকা। আচ্ছা এমনি দাম বলছে কি কেউ?
হ্যাঁ বলেছে ভাই,
বলতেছে। কেমন আজকের বাজার কেমন আছে?
বাজার একটু কমই ভাই,
আজকে বাজার রমজান মাসে একটু বাজার কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মাস বাড়া গেলে দাম মাল কাস্টমার।
হুম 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 জি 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 আচ্ছা ভাই ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ চাচা এটা কি নিয়ে আসছেন আজকে হাটে আপনি?
খাসি।
খাসি। দেশি না ক্রস?
একদম আপনার
দেশি না ক্রস? ক্রস। এটা মাংস হতে পারে কতটুকু তাও? দেখতেছি অনেক জেদি। আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হতে পারে এটার একটা আইডিয়া?
একটার একটার
হ্যাঁ একটা দুইটা তো আপনারই নাকি?
হ্যাঁ, দুটো এক জোড়া।
আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু হতে পারে একটাতে?
একটাতে তাও আপনার চল্লিশ কেজির উপরে হবে।
হুম চল্লিশ কেজির উপরে হবে। এগুলো দাম চাচ্ছেন কেমন? এগুলোর দাম
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পার পিস। দাম কাস্টমার তো দাম বলছে নাকি? কেমন কি দাম বলতেছে?
ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এগুলো তো দাঁত দাঁত হয়ে গেছে, দুই দাঁত করে, এগুলো কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে।
দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে যা ঠিক আছে বিক্রি করেন।
চাচা এটা কি ছাগল নিয়েছেন আপনি আজকে হাটে?
এই কসের।
ও, এটা কি দেশির ক্রস?
হুম
আচ্ছা, এটা প্রেগনেন্ট টেগনেন্ট আছে এমন কিছু?
না,
প্রেগনেন্ট নাই। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
চার দাঁত
চার দাঁত বয়স আছে। এটা দাম বলছে কি আজকের বাজারে কেউ?
বলছে।
কেমন কি দাম বলতেছে আজকে?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। তো দাম তো কমই আছে সেই হিসাবে দেখতেছি।
হ্যাঁ কমই।
আচ্ছা, আপনি বিক্রি করবেন কত হলে আপনার আশা?
আমার আশা তেরো সাড়ে তেরো।
ও, সাড়ে তেরো হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি আছে মাশাআল্লাহ। এটা অল্প দিনে তো হিটে আসবে নাকি? আচ্ছা ঠিক আছে চাচা, বিক্রি করেন তাহলে। আচ্ছা ভাই, এটা কি নিয়ে এসেছেন আপনি হাটে?
ভেড়া
ভেড়া একটাই নিয়ে এসেছেন?
একটাই নিয়ে এসেছি,
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে নাকি? না আপনার বাসা পাঠা নাই?
এটা আমি বলতে পারছি না।
ও, আপনি কি নিয়ে এসেছেন? আচ্ছা, এটার দাম কেমন?
দাম আমি চাচ্ছি তো সাড়ে ছয় হাজার
সাড়ে ছয় হাজার টাকা। কাস্টমার দাম বলছে কি?
দাম বলিচ্ছে,
কেমন কি দাম বলতেছে এটার?
চার চারের উপরে।
ও, চার থেকে চারের উপরে দাম বলতেছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন তাহলে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ছাগল নিয়ে এসেছেন আজকে হাটে? এগুলো কি জাতের ছাগল? হুম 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 এগুলো কি ক্রস ক্রস জাতের ছাগল নাকি?
এটা বিটল
বিটল হান্ড্রেড না ক্রস?
হান্ড্রেড।
হান্ড্রেড। এটা চোখ কান।
সব দিক দিয়ে
আচ্ছা আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কেমন আপনি?
দাম তো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা দাম। বয়স? চার দাঁত বয়স। গাবটা আছে নাকি? কতদিনের গাব আছে? দুই মাস প্লাস। দাম বলছে কি কাস্টমার? কেমন কি দাম বলতেছে আজকের বাজারে? এটা সাড়ে উনিশ বলতেছে। আচ্ছা, আর এটা কি জাতের আছে?
এটা দেশি,
এটা দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাবটাব আছে নাকি? এটা চার মাস গাব আছে। বয়স? এটা এখনো দাঁতে নাই, চার মাস বয়স। এটার দাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার তো দাম বলছে, কেমন কি বলছে এটার দাম? চোদ্দো হাজার দুশো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে বিক্রি করেন। চাচা এটা কি ছাগল নিয়ে এসেছেন আপনি আজকে হাটে?
এটা বিটল
এটা বিটল হান্ড্রেড না ক্রস?
হান্ড্রেডই হালকা বেশি।
হান্ড্রেডই প্রায়, মানে ভালো পারছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, এটা গাব টাব আছে এমন কোনো তথ্য আছে?
হ্যাঁ গাব আছে তিন মাসের।
তিন মাস প্লাস গাব আছে। আচ্ছা, বয়সটা কেমন আছে?
হ্যাঁ তিন মাস, দুই দাঁত।
দুই দাঁত বয়স আছে। আচ্ছা, দাম চাচ্ছেন কয় টাকা আজকে আপনি এটা?
দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আজকের বাজারে কেউ কি দাম বলছে?
হ্যাঁ দাম তো বলছে পঁচিশ ছাব্বিশ এরকম দাম বলছে।
কেমন কি দাম বলছে? পঁচিশ ছাব্বিশ বলছে। আজকে আজকে বাজার কি ভালো আছে না মোটামুটি?
না বাজার কম, বাজার কম।
আজকে বাজার কম আছে। আচ্ছা ঠিক আছে চাচা, বিক্রি করেন তাহলে। চাচা এটা কি নিয়েছেন আপনি? এটা কি এটা বিক্রি করতে দিচ্ছে আপনাকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? এটা পাঠা? বুঝছি বুঝছি, এটা কি পাঠা না পাঠি? ও পাঠি। এটা বয়স হয়ে গেছে নাকি? ও পাঠি কি পাঠা এটা বলতে পারতেছেন আপনি শিওর? আচ্ছা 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 আচ্ছা, এটা গারল তো নাকি? আচ্ছা ঠিক আছে চাচা, বিক্রি করেন তাহলে।
আবার দোল গাব
চাচা এগুলো কি ছাগল নিয়েছেন আপনি আজকে?
তোতা মুরগি, তোতা মুরগি।
জি তোতা বরকি মাশাআল্লাহ দেখতেছি অনেক দুইটা বাচ্চা আছে, বাচ্চার সাইজও তো অনেক মাশাআল্লাহ বড় বড়। আচ্ছা এটা বয়স কেমন আছে চাচা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। এটা কি গাব হয়েছে নাকি?
জি
গাব হয় নাই তো, মনে হচ্ছে বাচ্চা ছোট। বাচ্চার বয়সটা কেমন আছে?
না না, বাচ্চা বয়স দুই মাস এরকম।
দুই মাস প্লাস, এখনো গাব হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইটা কি পাঠা না দুইটাই?
দুটা খাসি, পাটা ছিল খাসি ফিরে দিছি।
দুইটাই খাসি মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ দেখতেছি বাচ্চা দুইটার। এই টোটাল সেট কয় টাকা দাম চাচ্ছেন আপনি আজকে?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
ও আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ। কাস্টমার তো দাম বলে তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে, তিরিশ পঁয়ত্রিশ বলতে।
তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ।
আজকের বাজার কেমন?
ভালো কিছু না।
আজকের বাজার ভালো নাই, মানে রমজানের শেষের দিকে বাজার অতটা ভালো পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বিক্রি করেন। আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি নিয়ে আসছেন আপনি? এগুলো কি জাত?
জুতা
তোতা দুইটা কি পাঠা না পাঠি?
একটা পাঠি একটা পাঠা।
আচ্ছা আচ্ছা, একটা পাঠি একটা পাঠা। এগুলো বয়স কেমন আছে চাচা?
বয়স ক মাস হবে? মাস পাঁচেক।
মাস পাঁচেক বয়স হবে। আচ্ছা এগুলোর দাম চাচ্ছেন কেমন আজকের বাজারে?
আজকের বাজারে জোড়া পঁয়তাল্লিশ টাকা।
জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা। কাস্টমার কি দাম বলছে না বলেন এখনো পর্যন্ত?
এখনো বলেনি।
এখনো ফার্স্ট আসলেন, এখন দাম বলে নাই। আচ্ছা আচ্ছা তাহলে বিক্রি করেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা আজকে এগুলা কি জাতের ছাগল নিয়ে আসছেন আপনি?
তোতা আছে, শিরোহী আছে।
তোতা শিরোহী সব জাতের ছাগল আছে। আচ্ছা আজকের বাজারে কেমন দাম যাচ্ছে এগুলো?
ঠিক নাই ভাই,
দাম বলছে কি কেউ? কেমন কি দাম বলতেছে ওগুলো? একটা
এইগুলোর দাম আপনার পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পঁয়ষট্টি চা দাম। কাস্টমার কেমন বলে?
দাম বলছে চল্লিশের একটু নিচে।
চল্লিশের একটু নিচে। আচ্ছা আচ্ছা, আর এই এই দুইটা তো জোড়া না? এই দুইটা? আচ্ছা এই দুইটা কেমন দাম বলে?
এটা আপনি নিলে বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। আর এটা কি বাচ্চা আছে? এটা এটা পাঠা আছে। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে বিক্রি করেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে বাবা।
আজকে এগুলো কি জাতের ছাগল নিয়ে আসেন হাটে?
ছাগল আছে, বিটল আছে,
হ্যাঁ বিটল আছে,
তোতা আছে, শিরোহী আছে।
বিটল তোতা শিরোহী মানে সব রকমেরই আছে, হান্ড্রেড হান্ড্রেড ক্রস সব মিশে আছে। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলতেছে আজকে?
বয়স তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস প্লাস চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে হরিয়ানা আছে।
হরিয়ানা ছাগি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম আছে কেমন চাচ্ছেন আপনি বাজারে?
বাবা এই দুটো দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা,
এই দুইটা বত্রিশ হাজার টাকা,
গ্রাহক চব্বিশ পঁচিশ দাম বলছে।
চব্বিশ পঁচিশ দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, আর এই দুইটা এই দুইটা
এ দুটো খাসির বাচ্চা, দুটো বিটলের বাচ্চা।
দুইটা বিটলের। আচ্ছা এগুলোর দাম কেমন বলতেছে?
দাম চাচ্ছি ছাব্বিশের দাম বলছে বিশ একুশ হাজার।
বিশ একুশ হাজার টাকা দাম বলতেছে। আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে বিক্রি করেন। আসসালামু আলাইকুম।